আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পূর্ব পশ্চিমে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। অপারেশন রাফা, হায়নাদের জাহান্নামে পাঠাতে হামাস, হিজবুল্লাহ ও ইসলামী জিহাদের নতুন প্রস্তুতি। কাজে আসছে না মোদির মুসলমান বিদ্বেষী বক্তব্য, দ্বিতীয় দফা ভোটের পর বিজেপির চিন্তা আরো বাড়ল। নেতানিয়াহুকে গাজার কসাই বললেন এরদোগান। পাক পররাষ্ট্রমন্ত্রীর ঘোষণা, ইরানের সঙ্গে চুক্তিতে মার্কিন নিষেধাজ্ঞাকে গুরুত্ব দেবে না পাকিস্তান। ব্লিংকেন বেইজিং ছাড়তেই তাইওয়ান ঘিরে চীনের মহড়া। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অপারেশন রাফা, হায়নাদের জাহান্নামে পাঠাতে হামাস, হিজবুল্লাহ ও ইসলামী জিহাদের নতুন প্রস্তুতি সম্পন্ন হয়েছে। গাজা উপত্যকা জুড়ে পঁয়ত্রিশ হাজার ফিলিস্তিনিকে হত্যা করেও শান্তি নেই ইসরায়েলের, কারণ তাদের যমদূত হলো হামাস। গেল সাত মাস ধরে গাজাতে হত্যা লীলা আর ধ্বংসযজ্ঞ চালিয়েও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটির টিকিটিও ছিঁড়তে পারেনি মধ্যপ্রাচ্যের কসাই নেতানিয়াহুর লেলিয়ে দেয়া হায়েনারা। হামাস যোদ্ধাদের নির্মূলে গাজার প্রায় প্রতি ইঞ্চিতেই বোমা ফেলেছে ইসরায়েলি জঙ্গি বিমানগুলো। ওদের বড় আতঙ্কের ছিল হামাসের তৈরি রহস্যময় টানেল বা সুড়ঙ্গ নিয়ে। সেসবের খোঁজে গাজাকে এফোর ওফোর করেই লাভ হয়নি। দুই একটি সুড়ঙ্গ খুঁজে পেয়েই তা ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করেছে আইডিএফ। গাজাতে হামাসকে নির্মূল করা দূরের কথা, সেখান থেকে একজন জিম্মিকেও জীবিত উদ্ধার করতে পারেনি ইসরায়েলের বিলিয়ন ডলারের বাহিনী। তেল আবিবের ধারণা, গাজা উপত্যকায় হামাসের ত্রিশটি ঘাঁটি রয়েছে, তার মধ্যে প্রধান ছয়টি ঘাঁটি আছে রাফাতে। এই ছয়টি ঘাঁটি গুড়িয়ে দিতে পারলেই তাদের মিশন আপাতত শেষ। তাই বেশ আটঘাট বেঁধেই রাফা অভিযান শুরুর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। পরিকল্পনা ও কৌশল সবই চূড়ান্ত। সবুজ সংকেত আগেই দিয়েছে তেল আবিব। এখন শুধু আদেশের অপেক্ষা। নেতানিয়াহু অ্যাটাক বলা মাত্রই ঝাঁপিয়ে পড়বে হায়নারা। তবে রাফা অভিযান যে সহজ হবে না সেটা বেশ ভালো করেই বুঝতে পারছে, কারণ তেল আবিবের কাছে হামাস এখনো বড় আতঙ্ক। কি করে এই ছোট্ট সশস্ত্র গোষ্ঠীটি তাদের প্রতিদিন রীতিমতো ঘোল খাওয়াচ্ছে সেটি নিয়েই রাতের ঘুম হারাম। তাদের সবসময় আতঙ্ক, হামাস এখন কি করছে। আসলেই তাই, বসে নেই হামাস। রাফাতে ইসরায়েল অভিযানের সময় তাদের কৌশল চূড়ান্ত হয়ে গেছে। তাদের দুই পরীক্ষিত বন্ধু সহযোদ্ধা লেবাননের হিজবুল্লাহ আর সিরিয়া ইরাকের ইসলামী জিহাদ মিলিশিয়া সবাই মিলেই ইসরায়েলের চূড়ান্ত অভিযানকে ভন্ডুল করার নিজস্ব কৌশল চূড়ান্ত করে ফেলেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে জানিয়েছে, ইসরায়েলের রাফা অভিযানকে সামনে রেখে গত চব্বিশে এপ্রিল এই গোপন বৈঠকে মিলিত হন হামাস, হিজবুল্লাহ ও ইসলামী জিহাদের শীর্ষ নেতা। যদিও ইসরায়েলের গাজা হামলা শুরুর পর থেকেই ঘনিষ্ঠ যোগাযোগে আছে তারা, তবে রাফাতে একটা দফা রফা করতে চাইছে তিন গোষ্ঠী। তাই হিজবুল্লাহ প্রধান সাইদ হাসান নাসরুল্লাহর নেতৃত্বে একটি গোপন বৈঠকে যোগ দেন হামাসের বেশ কয়েকজন শীর্ষ নেতা। নাসরুল্লাহ ছাড়াও উপস্থিত ছিলেন হামাসের উপপ্রধান আল আররি এবং ইসলামিক জিহাদের প্রধান জিয়াদ আল নাখালা। তবে সঙ্গত কারণেই বৈঠকের স্থানটি গোপন রাখা হয়েছে। বৈঠক শেষে এক যৌথ বিবৃতিতে জানানো হয়, এই বৈঠকটি সফল হয়েছে। রাফাতে ইসরায়েলকে এমন প্রতিরোধের মুখে পড়তে হবে যা তারা কখনো কল্পনাও করেনি। তেল আবিবের জন্য বিস্ময়কর কিছু অপেক্ষা করছে বলে সতর্ক করা হয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে বিজয়ী হবার পথ ও কৌশল খুঁজে বের করতেই বৈঠকটি অনুষ্ঠিত হয়। সেখানে নিজ নিজ গোষ্ঠীর করণীয় কি সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। যে করেই হোক এই লড়াইয়ে জিততে হবে, জিততে হলে কি করতে হবে সেটা নিয়ে নিজেদের মধ্যে কথা বলেছেন তারা। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আল মানার বিবৃতির বরাতে বলেছে, তিন নেতা গত বছরের আল আকসা ফ্লাড অপারেশনের পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে তাদের লড়াইয়ে অগ্রগতি এবং অর্জন নিয়ে বিস্তারিত আলোচনা করছেন। সবাই একমত হয়েছেন তারা একটি জটিল সময়ের মুখোমুখি। ফিলিস্তিনের নিপীড়িত মানুষের উপর নৃশংস আক্রমণ বন্ধে ইসরায়েলের বিরুদ্ধে গড়ে ওঠা প্রতিরোধ অক্ষকে চূড়ান্ত বিজয় অর্জনের জন্য সর্বাত্মক লড়াইয়ে আহ্বান জানিয়েছে হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহ। তিনি মনে করেন, ইসরায়েলের প্রতিরোধে রাফাতে এমন প্রতিরোধ গড়তে হবে যাতে পালাতে না পারে। কাজে আসছে না মোদির মুসলমান বিদ্বেষী বক্তব্য। দ্বিতীয় দফা ভোটের পর বিজেপির চিন্তা আরো বাড়ল। বিজেপির চিন্তা আরো বাড়িয়ে দিল দ্বিতীয় দফার ভোট। সাত দিন আগে প্রথম দফার কম ভোটের হার বিজেপিকে বাধ্য করেছিল উন্নয়ন ও বিকশিত ভারতের আখ্যান শোনানোর বদলে মুসলমান বিদ্বেষকে বড় করে তুলে ধরতে, কংগ্রেস ও মুসলমানদের সমর্থক প্রতিপন্ন করতে, মুসলমানের সম্পত্তি অধিগ্রহণ করে মুসলমানদের মধ্যে বিলিয়ে দেওয়ার মতো কাল্পনিক অভিপ্রায়ের গল্প শোনাতে। খোদ প্রধানমন্ত্রী এসব বলে আসর গরম করেছিলেন। তবু দ্বিতীয় দফার ভোটে মানুষ সাড়া দিল না। নির্বাচন কমিশনের চূড়ান্ত হিসেবে দ্বিতীয় দফার ভোটের হার চৌষট্টি। এই কেন্দ্রগুলোই আগেরবার যা ছিল সত্তর শতাংশের কাছাকাছি। বিজেপির চিন্তা আরো বাড়িয়েছে উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ ও মহারাষ্ট্র। যোগী রাজ্যে গতকাল শুক্রবার সন্ধ্যা সাতটা পর্যন্ত ভোট পড়েছে পঞ্চান্ন শতাংশের মতো, যা কিনা প্রথম দফার ভোটের চেয়েও ছয় শতাংশ কম। বিহারেও ভোট পড়েছে পঞ্চান্ন শতাংশ, মহারাষ্ট্রে আরো কম সাড়ে চুয়ান্ন শতাংশের মতো, মধ্যপ্রদেশে সামান্য বেশি সাড়ে সাতান্ন শতাংশ। কম ভোটের হার নিয়ে সব মহলেই বিশ্লেষণ চলছে। নানা কারণ উঠে এলেও সব পক্ষ এ বিষয়ে একমত যে মানুষের মধ্যে ভোট নিয়ে এখনো তেমন একটা উৎসাহ দেখা যাচ্ছে না। সবচেয়ে বড় কথা, কোনো হাওয়াই ওঠেনি।
অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান সামরিক আগ্রাসন ও নৃশংসতার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গাজার কসাই বলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। শুক্রবার ইস্তাম্বুলে ইন্টারন্যাশনাল জেরুজালেম প্ল্যাটফর্মে দেওয়া এক ভাষণে এমন মন্তব্য করেন তিনি। এরদোগান বলেন, ইতিহাসে নেতানিয়াহুর এই লজ্জাজনক ইতিহাস লেখা থাকবে, ইতিহাস তাকে গাজার কসাই হিসেবে স্মরণ করবে। তিনি আরো বলেন, গণহত্যার মুখে কেউ আমাদের নীরবতা আশা করতে পারে না। এরদোগান বলেন, তুরস্ক একটি স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তার প্রচেষ্টা অব্যাহত রাখবে। ওই স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী হবে পূর্ব জেরুজালেম। পাক পররাষ্ট্রমন্ত্রীর ঘোষণা, ইরানের সঙ্গে চুক্তিতে মার্কিন নিষেধাজ্ঞাকে গুরুত্ব দেবে না ইসলামাবাদ। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার বলেছেন, সম্প্রতি ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসির পাকিস্তান সফর ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইরানের সাথে অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্রে মার্কিন নিষেধাজ্ঞাকে পরোয়া করে না ইসলামাবাদ। তিনি বলেন, পাকিস্তান তার জাতীয় স্বার্থকে সামনে রেখে সবকিছু করবে। গতকাল পাকিস্তানের জাতীয় সংসদের সাংবাদিকদের উদ্দেশ্যে বক্তৃতাকালে এসব কথা বলেন ইসহাক দার। তিনি বলেন, প্রেসিডেন্ট রাইসির পাকিস্তান সফরের গুরুত্ব অপরিসীম। শীঘ্রই বিরোধী নেতাদেরকে এই সফরের গুরুত্ব এবং অর্জন সম্পর্কে সরকার বিস্তারিত তথ্য জানাবে। ইরান পাকিস্তান গ্যাস পাইপলাইন প্রকল্পের কথা উল্লেখ করে ইসহাক দার বলেন, বিষয়টি ইসলামাবাদের পক্ষ থেকে গোপন করার কোনো প্রয়োজন নেই। ইরান ও পাকিস্তানের মধ্যে ভুল বোঝাবুঝির ব্যাপারে যে জল্পনা তৈরি করা হয়েছিল, এই সফরের মধ্য দিয়ে তা ভিত্তিহীন বলে প্রমাণ হয়েছে। মন্ত্রী বলেন, যদিও প্রেসিডেন্ট রাইসের সফরের শেষ পর্যায়ে প্রকাশিত যৌথ বিবৃতিতে এই গ্যাস লাইন প্রকল্পের কথা উল্লেখ করা হয়নি এবং পাকিস্তানের পক্ষ থেকে এই বিষয়টিকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে না, বরং বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে মার্কিন নিষেধাজ্ঞার বিষয়টিকে। এখানে জাতীয় স্বার্থে যা করার ইসলামাবাদ তাই করবে। গ্যাস পাইপলাইন প্রকল্পের ক্ষেত্রে মার্কিন নিষেধাজ্ঞা বিশেষ গুরুত্ব পাবে না। তাইওয়ান ঘিরে আবারও সামরিক তৎপরতা শুরু করেছে চীন। শনিবার বারোটি চীনা যুদ্ধ বিমান দুই দেশের মধ্যে সংবেদনশীল মধ্যরেখা অতিক্রম করেছে। তিন দিনের চীন সফর শেষে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বেজিং ছাড়ার পরের দিনই এই ঘটনা ঘটল। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার সকাল সাড়ে নয়টায় তারা বাইশটি চীনা যুদ্ধ বিমান শনাক্ত করেছে। এদের মধ্যে বারোটি যুদ্ধ বিমান তাইওয়ানের উত্তর ও কেন্দ্রীয় মধ্যরেখা অতিক্রম করেছে। এতদিন এই মধ্যরেখা চীন ও তাইওয়ানের অআনুষ্ঠানিক সীমানা হিসেবে কাজ করেছে, তবে তা এখন আর মানতে রাজি নয় বেজিং। তাই নিয়মিত চীনা বিমান এই সীমা অতিক্রম করছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় আরো বলেছে, যৌথ যুদ্ধ মহড়া চালিয়েছে চীনারা। এই সময় যুদ্ধ বিমানের সঙ্গে যুদ্ধ জাহাজও ছিল, তবে তাইওয়ানের যুদ্ধ বিমান ও জাহাজ যথাযথভাবে জবাব দিয়েছে। যদিও ঠিক কিভাবে এই জবাব দেওয়া হয়েছে তা জানানো হয়নি। বিশ্বমঞ্চে তাইওয়ানের সবচেয়ে বড় মিত্র যুক্তরাষ্ট্র। দুই দেশের মধ্যে কোনো কূটনৈতিক সম্পর্ক না থাকলেও তাইওয়ানের সবচেয়ে বেশি অস্ত্র সরবরাহ করে ওয়াশিংটন। তবে তাইওয়ানের সঙ্গে যুক্তরাষ্ট্রের এই সখ্য ভালো চোখে দেখে না চীন। দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে অন্যতম বড় ইস্যু হলো তাইওয়ান। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার।
অপারেশন রাফা, হায়নাদের জাহান্নামে পাঠাতে হামাস, হিজবুল্লাহ ও ইসলামী জিহাদের নতুন প্রস্তুতি। কাজে আসছে না মোদির মুসলমান বিদ্বেষী বক্তব্য, দ্বিতীয় দফা ভোটের পর বিজেপির চিন্তা আরো বাড়ল। নেতানিয়াহুকে গাজার কসাই বললেন এরদোগান। পাক পররাষ্ট্রমন্ত্রীর ঘোষণা, ইরানের সঙ্গে চুক্তিতে মার্কিন নিষেধাজ্ঞাকে গুরুত্ব দেবে না পাকিস্তান। ব্লিংকেন বেইজিং ছাড়তেই তাইওয়ান ঘিরে চীনের মহড়া। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।